ওং নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়া শ্রীরাধিকার হিয়া সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অর্থাৎ আপনাদেরই রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই আষাঢ় মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই মিথুন রাশিতেই রবি আষাঢ় মাসে অবস্থান করে এবং রবি এই জায়গায় অবস্থান করার সঙ্গে সঙ্গে ষোলোই জুন যখনই প্রবেশ করছে তখন ওখানে বুধ অবস্থান করছে এবং বৃহস্পতি তো এই জায়গায় গোচরে প্রবেশ করেছে। প্রায় এক বছরের কাছাকাছি এই জায়গায় এক একটা রাশিতে অবস্থান করে থাকে, বৃহস্পতি অবস্থান করছে। এবং আষাঢ় মাসে যেহেতু রবি এই মিথুন রাশিতে প্রবেশ করা মানেই রবি হচ্ছে অগ্নিকারক গ্রহ। এমনিতেই মিথুন রাশিটি বা আপনাদের রাশিটি হচ্ছে বায়ু রাশি এবং বায়ু রাশিতে অগ্নিকারক গ্রহ প্রবেশ করা মানেই এবং রবির এটি বন্ধু ঘর, মানে আপনাদের বন্ধু ঘরেই কিন্তু রবি প্রবেশ করছে এবং তাহলে বায়ু বা বাতাস অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে বা উদযাপিত করবে। রবি এখানে উদযাপিত হবে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যুক্ত থাকছে এবং বুধও কয়েকদিনের জন্য এখানে অবস্থান করবে রবির সঙ্গে, কারণ এখানে সাত ছয়ে প্রবেশ করেছে বুধ আপনাদের রাশিপতি, কিন্তু বাইশে জুন পর্যন্ত অবস্থান করবে, তারপরেই কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশিতে তারপরে অবস্থান করবে। কিন্তু এই জায়গায় বুধ যেহেতু মাত্র ষোলো তারিখ থেকে এই যে বাইশ তারিখ পর্যন্ত রবি বুধের যে সংযোগ সৃষ্টি হবে, এটা হচ্ছে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। এই যোগে সাধারণত পজিটিভ রেজাল্টগুলো উঠে আসে। সবথেকে বিশেষ করে বৃহস্পতি এখানে যুক্ত রয়েছে, সেই কারণে জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা, বুদ্ধি এবং ধনকারক বৃহস্পতি এই জায়গায় অবস্থান করছে। এই রবি এমনিতেই রবির যে তেজে এখানে বৃহস্পতি প্রভাবিত হবে। এই এতদিন যাদের বৃহস্পতি দুর্বল ছিল তাদের ক্ষেত্রে বৃহস্পতি এখানে সবল অতি অবশ্যই ফল প্রদান করবে। এবং আপনাদের রাশি বা লগ্নভাবে প্রবেশ করা মানে রবি এমনিতেই এক পাঁচ নয় এই তিনটে ভাবকে একদম কন দেখার জন্য, তাহলে তিনটে কোন ভাবেরও নির্দেশক হওয়ার কারণে বৃহস্পতি এই জায়গায় আপনাদের ক্ষেত্রে শুভ ফল আনবেই। কারণ এখানে রবির দ্বারা সবল অতি অবশ্যই হবে। যাদের দুর্বল রয়েছে তারা এই সময়েও কিন্তু শুভ ফল পাবেন, যারা সবল রয়েছে অতি সবল ফলটা পাওয়ার জায়গাটা কিন্তু আনবেই। এখানে যেহেতু রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু এই রাশিটি অর্থাৎ মিথুন রাশিটি কিন্তু অতিক্রান্ত করবে। এখানে প্রথমেই কিন্তু রবি মৃগশিরা নক্ষত্রে যখনই প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করা মানে রবি এখানে প্রবেশ করা মানেই বুধের কিছুটা ফল এনে দেবে। তাই হাতে বা নার্ভের ব্যথা একটুখানি যাদের রয়েছে তাদের এগুলো উঠবে, বা হালকাভাবে হাতে আঘাত লাগার সম্ভাবনা দিতে পারে, বা অপরের পার্টিকে বোঝাতে সক্ষম এই মুহূর্তে কিন্তু এই মাসের ক্ষেত্রে হবেন এবং হাতের কাজের দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এই মাসে। সবথেকে যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা কম্পিউটার রিলেটেডের উপর দক্ষতা বাড়বে। কাছে পিঠে ভ্রমণ, যেহেতু এটি ন্যাচারাল তৃতীয় ভাব রাশিচক্রের, এবং সেই কারণে কাছে পিঠে ভ্রমণ, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং সাহস আগ্রহ এই জায়গাটা থেকে বৃদ্ধি হবে। কারণ তৃতীয় ভাব থেকে যেগুলো বিচার্য সেগুলো কিন্তু এখানে বৃদ্ধিপ্রাপ্ত। ভাইয়ের সংখ্যা এখানে মিনিমাম দুজনের উপরে থাকার নির্দেশ করে। এবং যখন রবি রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে, বিশেষ করে রাহুর নক্ষত্রে রবি এখানে কথা দিলে কথা রাখার মুশকিল ব্যাপারটা কিন্তু চলে আসবে, বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক জায়গাটা কিন্তু একটু চিড় ধরতে পারে বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তো বিশেষ করে যারা তাস, দাবা, লটারি, শেয়ার ইত্যাদি ইত্যাদি এইগুলোর প্রতি আগ্রহ কিন্তু এই রাহুর নক্ষত্রে থাকাকালীন রবি এইগুলো কিন্তু নিয়ে আসবে। এবং যখনই রাহু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে রাহু প্রবেশ করা মান এখানে বৃহস্পতি প্রবেশ, এই রবি প্রবেশ করা মানেই এখানে দূরভবনের সম্ভাবনা কিন্তু আনবে, যেহেতু বৃহস্পতি নবম ভাব এবং দ্বাদশ ভাবের নির্দেশক ন্যাচারাল জোডিয়ায় রাশিচক্রের। এবং বিশেষ করে এরা যখনই ভ্রমণে যাবে তৃপ্তি লাভ জায়গাটা উঠে আসবে এবং জ্ঞানে অর্জনের প্রতি আগ্রহ, ভাগ্য উন্নতি ঘটবেই, ধর্মের বিশ্বাস এবং তেজের সঙ্গে সত্য কথা বলার সাহস এবং উদ্যম এদের কিন্তু তখন আসবেই। এখানে কিন্তু বুধ অবস্থান করবে, বুধের মাধ্যমে যেটা পাবেন হাতে আঘাত লাগার সম্ভাবনা, চঞ্চলতা এবং অন্য মনস্কতার জন্য অঙ্ক বা বিদ্যাক্ষেত্রে একটু ভুলে যাওয়ার প্রবণতা, ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা থাকবেই। তবে এরা বেশি কথা বলবে এই সময়টা, কারণ বহুবিধ বিদ্যা অর্জন করলেও এখানে যেহেতু রাহু নক্ষত্রে যখন প্রবেশ করে ধরে রাখার ক্ষমতাটা তখন কিন্তু একটুখানি থাকবে না। এবং বৃহস্পতির নক্ষত্রে বুধও কিন্তু মামা দাদুর থেকে বা সাহায্য লাভ, বিদ্যার প্রতি অনুরাগ এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, এগুলো কিন্তু নিয়ে আসে। এখানে আবার বৃহস্পতিও কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্রে এই মাসেই থাকবে, তাই বিশেষ ক্ষেত্রে পরিবর্তন দেখা যাবে এই মাসের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে, এবং বড় পরিবর্তন বা ভালো জায়গাটা নিয়ে আসবে, কারণ এটা দাত্তক রাশি, তাহলে এখানে দাত্তক রাশি হওয়ার জন্য দ্বৈততা প্রকাশ বৃদ্ধি করবে। এমনিতেই বুধ এখানে অবস্থান করছে, সেও যে দুটি ঘরের মালিক সেও কিন্তু দাত্তক ঘরেরই মালিক, এবং বৃহস্পতিও দুটি ঘরের যে মালিক সেও কিন্তু দাত্তক ঘরের মালিক। তাই দ্বৈততা প্রকাশ কিন্তু এখানে বেশি ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং কম্পিউটারের উপর কাজকর্মের দক্ষতা, তৎপরতা এগুলো কিন্তু বৃদ্ধি হবে। যারা খেলাধুলার আগ্রহ যাদের রয়েছে, যারা খেলাধুলা করে তাদের ক্ষেত্রে কিন্তু আগ্রহ বা এ এগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট বা আনার জায়গাটা কিন্তু করবে। এই জায়গায় রবি বুধ বিশেষ করে অবস্থান বেশি দিন থাকছে না, ষোলো জুন থেকে বাইশে জুন পর্যন্ত। এই সময়টা তো হঠাৎ লাভ এবং জ্ঞানের বিকাশ, প্রজ্ঞা, এইগুলো কিন্তু নিয়ে আসবেই, সে যেখান থেকে হোক, কারণ এখানে বুধ যেহেতু যুক্ত থাকছেই। এবং তারপরে বুধ দ্বিতীয়ভাবে গেল, দ্বিতীয়ভাবে গোচরে আপনাদের এই জায়গায় শুভফল প্রদান করে থাকে, কারণ বুধ বালক সুলভ গ্রহ তো, যেহেতু এরপরে কর্ক রাশিটা আপনাদের অর্থ ডিপার্টমেন্ট দেখছে, সেই কর্ক রাশিটা হচ্ছে মায়ের ঘর, তাহলে মায়ের ঘরে বুধ যাওয়া মানে সেখানে আনন্দের জায়গায় যাচ্ছে, সেখান থেকে পজিটিভ রেজাল্টটা কিন্তু অর্থ, পরিবার সংক্রান্ত এইসব ব্যাপারে কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু উঠে আসবেই। এবং বিশেষ করে এই জায়গায় যেটা নির্দেশ করছে রবি, রবি এখানে মানে সম্মান লাভ অতি অবশ্যই আনবে, কৃতিত্ব লাভ এবং কর্তৃপক্ষের আস্থাভাজন বিশেষ করে হবেন। কারণ কাজকর্মে যেহেতু দশমপতি গ্রহ সপ্তমপতি গ্রহের সঙ্গে রবি বসে থাকা এবং রবির আলোয় যখন আলোকিত হচ্ছে, কারণ রবি পূর্ব আকাশে ওঠা মানেই তাহলে অন্ধকার যখন পালিয়ে যায়, তাহলে রবি বৃহস্পতি দুজনেই সৃষ্টিকাপক গ্রহ এবং রাশি বা লগ্নভাবে আপনাদেরকে উদযাপিত করবে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি পঞ্চম ভাবকে দেখছে, নবম ভাব, এখানে রাহু যতই নবম ভাবে থাকলো, অশুভ যতই থাকুক না কেন, যে রাহুর দৃষ্টি বৃহস্পতির উপর পড়লো, সেই জায়গাটা কিন্তু যে অশুভ প্রভাব বা চণ্ডালত্ব প্রভাব বিস্তার করতে কিন্তু পারবে না এই মাসের ক্ষেত্রে, এইটুকু বলতে পারি। আবার অন্য মাসে তখন কিন্তু দিতে পারে, কিন্তু এই মাসের ক্ষেত্রে যেহেতু যেই রাহুর দৃষ্টি ওখানে পড়া মানে ওখানে দুটো শুভকারক গ্রহ ধরতে গেলে বসে থাকছে সৃষ্টিজ্ঞাপক, সেই তার জায়গাটা সে নিয়ে আসবেই। এবং রবি এই ঘরে যে ঘরটিতে অবস্থান করছে এই মাসের ক্ষেত্রে, সেটি ওনার বন্ধু ঘর বলুন বা এখানে রবির সঙ্গে বুধের সম্পর্ক তো শুভ, সেই কারণে এই জায়গা থেকে রাহুও কিন্তু সেই মতো যে অশুভ প্রভাব কিন্তু বিস্তার বৃহস্পতির উপর বা এই ঘরটির উপর করতে পারবে না। সেই কারণে বৃহস্পতি যার জন্মকালীন রবি বৃহস্পতি যদি শুভ থাকলে এই যে কর্তৃপক্ষের আস্থাভাজন, কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, এই জায়গা কিন্তু আনবে। সবথেকে বিশেষ করে কাজকর্মের উন্নতি এবং আর্থিক সাফল্য, এইটা রবি আনার জায়গা, রবি বৃহস্পতি ধনকারক গ্রহের সঙ্গে বসে থাকা এটা দেবেই। তবে বিশেষ করে বেশি পজিটিভ রেজাল্টটা পাবেন পনেরো দিন পর থেকে, মিথুন রাশিতে যখন আষাঢ় মাসের পনেরো তারিখটা যাওয়ার পর থেকে পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই আনবে এবং সফলতা প্রতিষ্ঠার জন্য মস্তিষ্ক চালানো এবং দুরকম কাজে লিপ্ত করানো, এই জায়গাগুলো কিন্তু রবি বৃহস্পতি মিলেই কিন্তু ঘটনাটা ঘটাবে, এইটুকু বলতে। এবং আষাঢ় মাস হচ্ছে খুব শুভ মাস বলতে গেলে, কারণ জগন্নাথ দেবের রথযাত্রা, স্নানযাত্রা, এই এই মাসটার ক্ষেত্রে একসঙ্গে দুটো গ্রহের সংযোগের জন্য পজিটিভ রেজাল্টটা আপনারা পেতে পারেন যদি জন্মকালীন বা জন্মকুণ্ডলিতে এই দুটি গ্রহ যাদের শুভ রয়েছে। এবং পুরো এই মাসের ক্ষেত্রে পুরো এরাই কিন্তু রোল করবে আপনাদের ক্ষেত্রে। এবং রাশি বা লগ্নভাবে থেকে এবং এক পাঁচ নবম ভাবকে দেখায় যে বুধ এখানে স্মৃতিশক্তির জায়গা প্রবল বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনুকরণ প্রিয় ব্যাপারটা, একজনকে দেখে অনুকরণ করা, এই যে অনুকরণ প্রিয় বুধ এই জায়গাটায় দেবে, দ্বিতীয়ভাবে দেবে। এবং মনোরম গৃহে বসবাসের জায়গা এবং হঠাৎ লাভ সম্পদ, এগুলো বুধ কিন্তু ঘটাবেই। এবং সবথেকে বৃদ্ধি ঘটাবে, সম্পদ বৃদ্ধি ঘটাবে এবং সুপানীয় সুস্বাদু ভোজন এইগুলো কিন্তু এই বুধ আনবে এবং চিন্তাশীলতার বিকাশও এইগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু বুধ দেবে। এবং বৃহস্পতিও এই জায়গায় বিশেষ করে যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্মপতি, হ্যাঁ কর্মের জায়গায় এখন গোচরে শনি অবস্থান করছে, কিন্তু গোচরে শনি অবস্থান করলেও শনি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি শুভ থাকার কারণে বৃহস্পতিকে শুভ করবে রবি, রবি যদি জন্মকালীন শুভ থাকে এবং শনিরও যদি আপনাদের ক্ষেত্রে দুর্বল থাকে, এই সময় কিন্তু যে অশুভ ফলটা যেটা শনি দিত সেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কারণ শনিকে একমাত্র কন্ট্রোল করতে পারে বৃহস্পতি। সেই বৃহস্পতি যখনই আলোয় আলোকিত হবে রবির দ্বারা, তখনই কিন্তু শনিও কিন্তু পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু দেবে কর্মের জায়গার উপর। এইটুকু আপনাদের বলতে পারি, কারণ এই মাসের ক্ষেত্রে টোটাল রোল করবে বৃহস্পতি এবং রবি। এবং তার সঙ্গে সঙ্গে এই যে সাধারণ কাজকর্মে খ্যাতিলাভ বৃহস্পতি কিন্তু আনবেই, এবং কুটুম্বের মধ্যে বিবাহের সম্ভাবনা, এখানে বিবাহের যোগ, কারণ যেহেতু সপ্তমপতি, বিবাহের যোগটা যদি যারা করবার এ দেখবেন কুটুম্বর মধ্যে থেকেই আসার সম্ভাবনা দেবে এবং কর্মশীলতার দ্বারা প্রতিষ্ঠা উন্নতি এইগুলো কিন্তু বৃহস্পতি বা রবি মিলে ঘটাবে বা বৃহস্পতি ঘটাবে। এবং পরিবারের মধ্যে ধর্মের প্রভাব বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সন্তানের মাধ্যমে সুখ শান্তি এগুলো কিন্তু আপনারা পাবেন। এবং প্রভাব প্রতিপত্তি বিদ্যা আত্মবিশ্বাস, রবি এখানে যেহেতু আত্মকারক গ্রহ এবং ভাইটাল এনার্জি জীবনী শক্তির কারক গ্রহ রবির সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে এখানে রবি যেরকম প্রদান করবে, এখানে বৃহস্পতিও সেই আত্মবিশ্বাস অর্জন, বিদ্যা চর্চা ইত্যাদি, কারণ পঞ্চমভাবে হায়ার স্টাডিজ যারা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল বৃহস্পতি আনার জায়গাটা কিন্তু করে দেবে। এইটুকু আপনাদের ক্ষেত্রে আমি এই মাসের ক্ষেত্রে পরিবর্তন বলতে এই ধরনের পরিবর্তন আনার জায়গাটা কিন্তু থাকছে। তবে মঙ্গল এখানে আপনাদের তৃতীয়ভাবে, এমনিতে তৃতীয়ভাবে গোচরে যেহেতু রবির ঘরে বসে রয়েছে মঙ্গল, তাহলে মঙ্গলও এখানে কিন্তু একটা রোল করবে, কারণ আপনাদের লাভপতি গ্রহ মঙ্গল, সে তৃতীয়ভাবে এবং কেতুযুক্ত অবস্থায় থাকলে, কেতু মানেই মঙ্গল, মঙ্গল মানে কেতু, কেতুর কেতু যে ফলটা মঙ্গলের হয়েই ফল, মানে মঙ্গলের যেরকম ফলটা দিয়ে থাকে সে মতো কেতু ফলটা দেয়। তা কেতুও তৃতীয়ভাবে গোচরে এমনিতেই শুভ ফল প্রদান করে, মঙ্গলও শুভ ফল প্রদান করে। এই জায়গায় কেতু বর্তমানে রবির নক্ষত্রে রয়েছে, বিশেষ করে মঙ্গলও এই জায়গায় প্রবেশ করলো তৃতীয়ভাবে গোচরে রবির যেহেতু ঘরে প্রবেশ করে রবির দ্বারা পরিচালিত কিছু না কিছু হবেই, এবং সেই কারণে এই জায়গায় সাহস, আগ্রহ, হঠকারিতা, যাদের অশুভ থাকবে হটকারিতা জায়গাটা নিয়ে আসবে। তবে পঁচিশ বছরের নিচে হটকারিতার প্রভাবটা তাদের ক্ষেত্রে যদি দুর্বল থাকে জন্মকুণ্ডলিতে তাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে দেখবেন পঁচিশ বছরের উপরে তাদের হটকারিতার প্রভাবগুলো বা এগুলো অনেকটাই কমবে এবং ভালো রেজাল্ট তাদের ক্ষেত্রে নিয়ে আসবে। কারণ বৃহস্পতি দেখবেন টোটাল কিন্তু রাশিচক্রটাকে প্রদক্ষিণ করে বারো বৎসরে একবার পুরো রাশিচক্রটাকে প্রদক্ষিণ করে। দুবার প্রদক্ষিণ করা মানেই যখন মঙ্গল যেখানেই জন্মকালীন ছিল তার উপর দিয়ে পাস করেছে, তাহলে অনেকটাই তার মঙ্গলের যে কুপ্রভাবগুলো দুর্বলতাগুলো তখন কমবেই এবং তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আনবে। সব এই যে তৃতীয়ভাবে গোচরে সব কাজকর্মে সাফল্য কিন্তু এনে দেয়, বিশেষ করে অর্থ কষ্ট নাশ কিন্তু ঘটাবেই, কিন্তু লাভপতি গ্রহ যেহেতু মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে এবং সুস্বাস্থ্যের অধিকারী এই সিংহ রাশিতে মঙ্গল কিন্তু করে এবং ষষ্ঠপতি হিসেবে লাভপতি গ্রহ তৃতীয়ভাবে যে থাকা মানেই এখানে রোগ থেকে নিরাময়, সুস্বাস্থ্যের অধিকারী এগুলো কিন্তু করবেই। এবং বিশেষ করে প্রতিবেশী, আত্মীয় সঙ্গে ভাই বোন এদের যেহেতু মঙ্গল ভাতৃকারক গ্রহ, সেই কারণে এদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এইগুলো নিয়ে আসবে। এবং দায় দায়িত্বপূর্ণ কাজকর্মে সফলতা এই জায়গায় কিন্তু বেশি ঘটাবে কিন্তু এই মঙ্গল, দায় দায়িত্বপূর্ণ। এবং এখানে কেতুও কিন্তু বিশেষ করে আধ্যাত্মিক দিকে অনেকের দেখবেন ঝোঁক কিন্তু বাড়বেই এবং ধর্মের জন্য ভ্রমণ করাবে, ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে সুসম্পর্ক কেতুও কিন্তু তৈরি করবে এই জায়গাগুলো থেকে। এবং বিশেষ করে বুধ চতুর্থপতি গ্রহ হিসাবে দ্বিতীয় এবং রাশিভাবে থাকার জন্য মনোরম গৃহে বসবাস এইগুলো কিন্তু করাবে নিজেই রাশিপতি গ্রহ। এবং পঞ্চমভাবে শুক্রের দৃষ্টি, মানে আপনাদের শুভকারক গ্রহ পঞ্চমপতি শুক্র সে একাদশভাবে লাভস্থানে রয়েছে তিরিশে জুন পর্যন্ত, তারপরে প্রবেশ করবে আপনাদের ঠিক দ্বাদশভাবে, কিন্তু দ্বাদশভাবেও শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। শুক্র দাম্পত্য ও পারিবারিক জীবনে আনন্দ বৃদ্ধি অতি অবশ্যই ঘটাবে এবং সৌভাগ্য একাদশভাবে লাভভাবে থাকার জন্য এনে দেবে এবং গুপ্ত প্রেমের জন্য অর্থ নাশ এই ব্যাপারটাই কিন্তু জড়িয়ে দিতে পারে, কারণ শুক্র মঙ্গলের ঘরে বসে রয়েছে, মঙ্গলের দ্বারা কিছুটা পরিচালিত হবে। যারা অবৈধ ব্যাপারগুলো সঙ্গে যদি শুক্র যাদের অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে গুপ্ত প্রেম ফেম যখনই করবে তাদের অর্থনাশ কিন্তু ঘটাবেই এবং বিলাসিতা বাড়বেই, সুগন্ধি দ্রব্যাদি এইগুলো কেনা বা ব্যবহার করা, এই জায়গাগুলো কিন্তু চলে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং এখানে পঞ্চম ভাবের উপরে যেহেতু শুক্রের দৃষ্টি রয়েছে, তাই জন্যই রোগ থেকে নিরাময় বলুন বা সাকসেস, শুক্র কিন্তু যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, সেও কিন্তু এনে দেবে, এইটুকু বলতে পারি। যদি জন্মকালীন যার জন্ম কোনো কোনো তো গ্রহ খারাপ বা অশুভ নয়, যার জন্ম কুণ্ডলিতে যে গ্রহটি দুস্থানে নিচস্থ এবং অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়ে পীড়িত হলে, হ্যাঁ, এবং শত্রু গিয়ে অবস্থান করে যদি পীড়িত হয়, তাহলে সে দুর্বল বা পীড়িত থাকলে সেই গ্রহগুলি গোচর চলাকালীন অশুভ ফল প্রদান করে থাকে। মেন কথা এইটাই। যখন শুভ ভাব দিয়ে যাবে, শুভ গ্রহ শুভ ফল প্রদান করবে, তাহলে এখানে লাভ স্থানে রয়েছে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, তাহলে সে তো শুভ ফল আনবেই। এবং সপ্তম ভাব বিয়ের জায়গায় প্রশমিত করবে এবং বিবাহিত জীবনের জায়গাটাও কিন্তু এখানে বৃহস্পতি রবি এই মাসের ক্ষেত্রে সেরকম কিছু প্রবলেম দেবে না, বিবাহিত জায়গাটাও কিন্তু প্রশমিত করবে এবং পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এবং যেহেতু এখানে নবমে রাহু রয়েছে, কুম্ভে রাহু সাধারণত কুম্ভেতে যদি অবস্থান করে ন্যায় অন্যায় নানা উপায়ে উপার্জন যে কোনোভাবে করাবে এবং কর্মভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাব রাশিভাব বা লগ্নভাবের উপরে বৃহস্পতি রবির উপরে দৃষ্টি থাকলো, সেখানে যে রাহুর কুপ্রভাবটাকে এই মাসের ক্ষেত্রে নাশ করা ঘটাবে, এইটুকু আপনাদের বলতে পারি, এটা আমার মনে হয় সেই কারণে, কারণ রবির দ্বারা প্রভাবিত হলেই বৃহস্পতি তখন সে পাওয়ারফুল হবে। এবং দাম্পত্য জীবনে একনিষ্ঠতার অভাব কিন্তু নিয়ে আসবে রাহু। এবং উচ্চ শিক্ষার জন্য যদি জন্মকালীন শুভ থাকলে বিদেশে পড়াশোনার জায়গাটা তৈরি করতে পারে, ভাগ্যের উন্নতি, ব্যবসা বাণিজ্যের সফলতা, কারণ দশম ভাবের উপর দৃষ্টি থাকার জন্য এগুলো নিয়ে আসবে। এবং রাহু বর্তমানেও বেশ বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, তাই সেই কারণে এখানে রাহুও কিন্তু পজিটিভ রেজাল্টগুলো দেওয়ার চেষ্টা করবে, যেহেতু দৃষ্টি বিনিময়ের ক্ষেত্রে, কারণ রাহু বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতিও রাহুর নক্ষত্রে, এই যে নক্ষত্র বিনিময়ের কারণেও পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা দেবে যদি জন্মকালীন শুভ থাকলে। এবং শনিও এখানে আপনাদের কর্মস্থানে অবস্থান করছে, কর্মস্থানে এখানে অলরেডি শনির দ্বারা কিন্তু দ্বাদশভাবে দৃষ্টি থাকছে এবং আপনাদের চতুর্থভাবে সুখের জায়গায় দৃষ্টি থাকছে এবং ঠিক এখানে সপ্তমভাবেও শনির দৃষ্টি থাকছে। কিন্তু থাকলেও যেটা শনি এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেই কারণে ব্যবসা বাণিজ্যের জায়গাটাকে সফলতা নিয়ে আসার জায়গা আনবে। বা ভীরু যদি হন কর্মের উন্নতিতে বাধা কিন্তু দেবেই, যারা ভীরু রয়েছে সেই কারণে তাদের কর্মের উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। আইন সংক্রান্ত ব্যাপারেও কিন্তু সফলতা আনবে, পদমর্যাদা, সম্মান লাভ, যাদের জন্মকালীন শুভ রয়েছে এই জায়গা থেকে তাদের সম্ভাবনা কিন্তু দিচ্ছে। তবে এইটুকু বলতে পারি, এই মাসের ক্ষেত্রে বৃহস্পতি এবং রবি আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। তবে বিশেষ করে যারা দেখবেন আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি কিন্তু এই কন্যা রাশিতে অবস্থান করছে। আশ্বিন কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করে এবং নিচস্থ থাকে। এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা মিথুন রাশি বা মিথুন লগ্নে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে এই জায়গাতে, ঠিক কুম্ভ রাশিতে। তাহলে কুম্ভ রাশিতে যাদের রবি অবস্থান করছে জন্মকালীন, তাদের ওইখান থেকে ঠিক পঞ্চম ভাবে রবি কিন্তু গোচরে প্রবেশ করেছে। তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন যদি রবি শুভ থাকলে অতি শুভ ফল পাবে। এখানে রাহু অবস্থান করলো, রাহু এই মাসের ক্ষেত্রে যে রবির উপরে যে রাহু অবস্থান করতে গোচরে প্রবেশ করেছে, যে রাহু এখানে রবিকে পীড়িত করবে তা কিন্তু করবে না। তবে এখানে রবির জন্মকালীন রবির উপরে যেহেতু এর দৃষ্টি শুভ গোচরে রবির দৃষ্টি থাকছে, সেই কারণে একটা পজিটিভ বা পঞ্চম ভাব দৃষ্টি থাকছে, অতি শুভ ফল আনবে। এবং বিশেষ করে আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা মিথুন রাশি জন্মগ্রহণ করেছেন তাদের রবি এই জায়গায় অবস্থান করছে, এই জায়গা থেকে দশম ভাবে রবি গোচরে প্রবেশ করেছে, তার কর্মের উন্নতি, কাজকর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এগুলো কিন্তু নিয়ে আসবেই। হ্যাঁ, বিশেষ করে এবং সংসারে সুখ শান্তি এগুলো বিরাজ করাবেই। এবং যাদের তুলা রাশিতে যার রবি দুর্বল থাকলো দেখবেন বৃহস্পতির দ্বারা ওখানে দৃষ্টি পেয়ে যাচ্ছে, আবার সেখানে ওই রবিও কিন্তু প্রশমিত হবে। কারণ বৃহস্পতি গোচর চলাকালীন যে যে ভাবগুলোর উপর দৃষ্টি দেবে, যে যে গ্রহগুলোর উপরে দৃষ্টি দেবে, তাদের অশুভত্ব কিছুটা হলেও নাশ করবে। কারণ ন্যাচারাল বা নৈসর্গিক শুভকারক গ্রহের দৃষ্টি তো যদি অশুভ চললেও সেই অশুভত্বটাকে নাশ করার ক্ষমতা বৃহস্পতির থাকে। হ্যাঁ, সেই কারণে ওখান থেকেও যা নবমভাবে যেহেতু জন্মকালীন রবি থেকে নবমভাবে যেহেতু রবি গোচরে প্রবেশ করেছে, তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো, পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই আনবে। তবে আমি আর দীর্ঘায়িত করব না, একটা কথাই যাওয়ার আগে বলবো, এখানে এই মাসের ক্ষেত্রে কাজকর্ম বা কর্ম লাভের যোগগুলো বেশি উন্নতি পাবে এইটুকু বলছে। কারণ কর্মপতি গ্রহই তো রবির সঙ্গে যুক্ত হয়েছে। অনেকের ক্ষেত্রে সরকারি কর্মযোগ যাদের পরীক্ষা টরীক্ষা থাকছে অনেকের ক্ষেত্রে আনতে পারে। এই সময় যদি পরীক্ষাগুলো থাকে এই মাসের ক্ষেত্রে হয়তো অনেকের ক্ষেত্রে ভাগ্যের চাকা কিছুটা পজিটিভ রেজাল্ট আনতে পারে। এবং কাজকর্মের উন্নতি, আর্থিক উন্নতি এ মাসের ক্ষেত্রে আপনাদের রয়েছে, এইটুকু বলতে পারি। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে একটা যাওয়ার আগে একটা কথাই বলবো, যেহেতু শনিদেব আপনাদের শুভকারক গ্রহ, এবং সূর্য হয় কৃষ্ণ সম, হ্যাঁ, মায়া হয় অন্ধকার। এই যে সূর্যের আলোয় সবাই কিন্তু আলোকিত, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয়ে যায়। যখনই আলো যখন প্রবেশ করে সেখানে কিন্তু অন্ধকার থাকতে পারে না। এবং শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট, এবং যেখানে কৃষ্ণ সেখানে মায়া থাকতে পারে না। সেই কারণে কি হচ্ছে, শনিদেব দিনরাত্রি এই কৃষ্ণ নাম করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিল যে যার দিকে দৃষ্টি দেবে সেই তার কুনজর পড়বে। এই দৃষ্টিকে হাঁটাতে গেলে আপনারা কৃষ্ণ নাম জপ করুন, কারণ চার যুগে চারটি যুগধর্ম থাকলে এই যুগে যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন দেখবেন আস্তে আস্তে জীবনের অনেকটা জায়গায় পরিবর্তন ঘটাবে। কারণ শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্রের বীজ বপন করেছে জীবেদের উদ্ধার করার জন্য। যখনই করবেন সংসারে আস্তে আস্তে সুখ শান্তি আনন্দের বাতাবরণ, এবং তাকে সাত্ত্বিক হতে হবে। যারা সাত্ত্বিক রয়েছেন দেখবেন যারা ভগবানের নাম গুণকীর্তন করেন তাদের ক্ষেত্রে অনেকটাই কুপ্রভাব কিন্তু হ্রাসপ্রাপ্ত হয়। এইটুকু বলতে পারি, আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে আসি। লাইভ অনুষ্ঠানে আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন। দেখুন, ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য জানতে পারবেন, এবং আমি ছোট ছোট ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আপনারা কি করবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখবেন যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন অতি অবশ্যই পৌঁছে যাবে। আমি অনাদি রাধি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।